হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের একটা নতুন ব্লগ আবার স্বাগত জানাই। তো আজ আমার দাদার বিয়ে, তো সেই বিয়েতে যাচ্ছি। তো এই
অনেক দিনই তোমাদের লং ভিডিও শেয়ার করা হয়নি, তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, কেউ স্কিপ করবে না, শেষ অবধি কিন্তু দেখতে হবে। তো চলে যাচ্ছি আমি আর আমার ওটা দিদির ছেলে, আর পিছনে ওটা আমার চাচাতো বোন। তো যাচ্ছি আমরা বিয়ে বাড়ির দিকে। তো বিয়ে বাড়ি এখন যাব, গিয়ে আমরা খাওয়া দাওয়া করে বরযাত্রী যাওয়ার জন্য আমরা রেডি হব। তো যাচ্ছি আমরা বিয়ে বাড়ির দিকে। তো গিয়ে আমরা বরযা খাওয়া দাওয়া করে, সকালকার খাওয়া দাওয়া করে তো আমরা বরযাত্রী বেরিয়ে পড়লাম। তো আমাদের গাড়িতে এমন একটা ভোজপুরি সং দিয়েছিল বন্ধুরা, কি বলবো, খুব খুব এনজয় করেছিলাম। তো আমাদের সামনে যাচ্ছে বরের গাড়ি, তো আমাদের ড্রাইভার বললো যে না, বরের গাড়ি পিছনে দিয়ে আমরা আগে যাব, তো তার জন্য বরের গাড়ি গাড়ি ক্রস করা হচ্ছে। তো আমরা সামনে যখন গেলাম খুব একটা আওয়াজ দিয়েছিলাম, খুব খুব এনজয় করেছি। তো তারপরে নেমে পড়লাম। তো এই যে এখানে একটা সমস্যা হয়ে গেছিলো বন্ধুরা, দেখো আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়েছিলাম, কারণ এই যে নদীর পা, এই এটা নদী, তো নদীর উপরে এটা মানে আমরা কি বলবো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই এটা আমরা বলি চল, মানে আমাদের গ্রাম্য ভাষায় এটাকে সাঁকো বলা হয়। তো তোমরা কি বলো আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো এটার ওপর দিয়ে নাকি গাড়ি পার করা হবে না, তো ওই জন্য আমরা সব নেমে পড়েছিলাম। তো আমরা হাঁটতে হাঁটতে বিয়ে বাড়ি যাচ্ছি, খুবই হাসি পাচ্ছিলো বন্ধুরা। তা ভাবলাম আমি আমরা কি একা হাঁটবো, বরকে শুদ্ধ হাঁটিয়ে নেব। তো বরের জন্য গাড়ি পাঠানো হয়েছিল, কিন্তু বরকে আমরা গাড়িতে তোলাইনি। তো আমরা ভেবেছিলাম আমরা একটা ইউনিকভাবে বিয়ে করতে যাব, তো ওই জন্য বরকে নিয়ে হাঁটাহাঁটি করতে করতে চলে এলাম। তো এই যে ফাইনালি চলে এলাম সে বিয়ে বাড়ি, বউ আনতে চলে আসলাম আমরা। তো এই যে এখানে একটা কাণ্ড দেখো, মানে থুবড়োর দিন, মানে বিয়ের আগের রাতের কথা বলছি। তো এত এত বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য এত জল জমে কাদা হয়ে গেছে, তো আমরা হাঁটতে আমাদের খুবই অসুবিধা হচ্ছিল। তো দেখতে পাচ্ছ কীরকম কাদা, স্যাঁতস্যাঁতে কাদা। তো আমরা চলে যাচ্ছি, বিয়ে বাড়ির দিকে ঢুকে পড়ছি। তো ডেকোরেশনটা বিয়ে বাড়ি খুব সুন্দরই করেছিল। তো আমরা আস্তে আস্তে চলে গেলাম সেই ছাদের উপরে, মানে ওখানে প্যান্ডেল করা আছে, মানে বসার জায়গা করা আছে, জামাইয়েরও বসার জায়গা করা আছে বরের। তো বর চলে গেল, আমরাও আসছি। হুম, জুতো খুলে আমরা চলে এলাম সেই প্যান্ডেলে খাওয়া দাওয়া করতে। তো এই যে আমার বৌদি ফেসটা দেখালো না, বৌদি হাসছিল, তো একটু ওর থোবড়াটা দেখালাম না। তো ফাইনালি আমরা খেতে বসে পড়লাম। তো আমার হাসি চেপে গেল, একজন আমাদেরকে খুব তাকাচ্ছিলো, তাই মানে বলছে তুমি ভিডিও করছো, তার জন্য আমার খুব হাসি চেপে গেছিলো। তো পাশে আমার দাদা বসে আছে।
তো এই যে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। এই যে তোমাদের ভালো করে আমাকে দেখিয়ে দিলাম। তো আমার চাচাতো বোন বলছে না তোকে আমি ভালো করে দেখিয়ে দিই দে। তো পাশে আমার ওটা দাদা, হুম, তো ও মানে ভিডিও করছি দেখে ও তো মুখ মানে এদিকে তাকাচ্ছে না, লজ্জা পেয়ে গেছে। ও সোনা ভাইটা আমার। তো আমাদের দিয়ে গেল লেমন থামস আপ, তো সেটা আমরা <clears throat> এখন খাবো। তো সত্যি কথা বলতে গেলে ওটা আমার একটা খুব একটা ভালো লাগেনি খেতে। তো তারপরে দিয়ে গেলো লুচি আর ছোলা আলুর তরকারি, দই মিষ্টি, তারপর ওটা কি বুন্দি তো দিয়ে গেল। তো খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম রাস্তার দিকে একটু ঘোরাঘুরি করতে। তো একটু মানে ঘোরাঘুরি করতে করতে দেখছি যে একটা দিদির বাড়ি আছে, তো আমাদের বাড়ির কাছের বাড়ি, দেখছি এখানে ওর বিয়ে হয়েছে, তো দেখা হয়ে গেল। তো একটু ঘোরাঘুরি করলাম, ওদের বাড়ি গেলাম, একটু রেস্ট নিলাম। তো রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করতে। তো দেখো আজকে আমাদের খুব খুব এনজয় করছিলাম। তো তারপরে এই যে আমার একটু ফাইনাল লুকটা দেখে নাও কেমন লাগছে আমাকে। অবশ্যই তোমরা দেখে নিয়েছো, আমি অনেক কটা reel video sorry short video upload করেছি, তোমরা দেখতে পেয়েছো এই লুকে আমাকে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তা আর তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি বন্ধুরা। আর তারপর আমাদের দুবার খাওয়ানো হয় আমাদের এই মুসলিম সমাজে। তো আমরা লুচি ওই ওই যে তখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে বৈকালের দিকে আমাদের মানে ভাত খাওয়ার পরে তো চলে এলাম ছাদে। তো ছাদে এসে তারপরে একটু ছবি টবি তোলার পরে তো আর কোনো ভিডিও, এত শরীর খারাপ করছিলো, এত শরীর খারাপ করছিলো, কোনো ভিডিও তো নেওয়াই হয়নি। তারপরে এই যে রিসেপশানের সকালের এটা, তো চলে এলাম আবারও সেই দাদার দাদাদের বাড়ি এটা। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রান্না করা হচ্ছে, আর এই যে সব কিছু, আর এই যে বক্স আছে, বক্স আমরা বক্স বাজাচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে সকালের ওখানে, এখানেও লুচি করেছিল, লুচি সব কিছু খাওয়া দাওয়া করে তারপরে এই যে আমার এটা মানে দুপুরের ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।